আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, ফুটবল বিষয়ক ইউটিউব চ্যানেল গোল এসিস্টে আপনাকে স্বাগতম। এই চ্যানেলের এটাই প্রথম ভিডিও। আজকে আলোচনা করব এই চ্যানেলের উদ্দেশ্য কি, এখানে কোন ধরনের আলোচনা করা হবে আর কে বা কারা এই চ্যানেলের ভিডিওগুলো দেখবেন, কাদের জন্য এই চ্যানেলটা দরকার। সবশেষে আমার পরিচয় এবং যোগ্যতা তুলে ধরব। চলুন শুরু করি মূল আলোচনা। আমার এই গোল এসিস্ট চ্যানেলের উদ্দেশ্য হলো বাংলাদেশ সহ বিভিন্ন জাতীয় দলের আপডেট নিউজ তুলে ধরা এবং বিভিন্ন বিশ্বমানের তারকা প্লেয়ার অ্যানালাইজ করা। শুধুমাত্র ফুটবল খেলা সংক্রান্ত সকল আলোচনা গোল এসিস্ট প্ল্যাটফর্মে পাবেন। সর্বোপরি ফুটবল প্রেমী বন্ধুদের বিনোদন দেয়া আমার এবং আমার এই গোল এসিস্ট চ্যানেলের একমাত্র লক্ষ্য উদ্দেশ্য। এখন আসি কোন ধরনের আলোচনা এখানে করা হবে। আপনি দেশ এবং বিদেশের বিভিন্ন ক্লাব এবং জাতীয় দলের ম্যাচ প্রিভিউ, লাইভ টেলিকাস্ট ইনফরমেশন থেকে শুরু করে match analyse, player analyse, goal analyse এবং ট্রান্সফার নিউজ ইত্যাদি নানান ধরনের ভিডিও এখানে পাবেন। আপডেট ও গুণসম্পন্ন ভিডিওর মাধ্যমে আপনাদের মন জয় করতে পারবো ইনশাল্লাহ। এই ক্ষেত্রে সবার কাছে দোয়া চাই আমি যেন এই লাইনে সাকসেস হতে পারি। এখন কথা হলো কে বা কারা আমার এই চ্যানেলের ভিডিওগুলো দেখবেন, কাদের জন্য এই চ্যানেলটা দরকার। প্রথমে একটা বিষয় ক্লিয়ার করে নেই, আমার চ্যানেলের নাম যেহেতু গোল এসিস্ট, তাই এখানে ফুটবল সংক্রান্ত আপডেট গুরুত্বপূর্ণ নিউজ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। যারা ফুটবল খেলা পছন্দ করেন, দেশ ও বিদেশের বিভিন্ন ক্লাবের খবর রাখেন, তাদের জন্য সেরা একটা প্ল্যাটফর্ম এই গোল এসিস্ট চ্যানেল। আপনাকে রিকোয়েস্ট করছি, আপনি যদি দেশ এবং বিদেশের বিভিন্ন ক্লাব ও জাতীয় দলের match preview, live telecast information থেকে শুরু করে match analyse, player analyse, goal analyse, transfer news ইত্যাদি ইত্যাদি নানান ধরনের আপডেট ও গুণসম্পন্ন ভিডিও পেতে চান, তাহলে অবশ্যই গোল এসিস্ট চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে। কেননা আমি কথা দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে আপনাদের মন জয় করতে পারবো ইনশাল্লাহ। ফাইনালি আমার পরিচয় আপনাদেরকে দিয়ে যায়। আমার নাম মোহাম্মদ GR Rubel, আমি একটি শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করছি সুদীর্ঘদিন থেকে। তাছাড়া জিআর প্রাইভেট সেন্টারে সুদীর্ঘদিন থেকে দেশ ও জাতি গঠনের লক্ষ্য নিয়ে আমার শিক্ষার্থীদের পাঠদান দিচ্ছি এবং অনলাইন কিংবা অফলাইন বিভিন্ন প্ল্যাটফর্ম বা কোচিং সেন্টারে আমি নিয়মিত ক্লাস নিয়ে থাকি। এছাড়াও ইউটিউব জগতে আমার আরেকটি পরিচয় রয়েছে। আমি কয়েক মাস আগে জিআর ফুটবল নিউজ নামে একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছি। সেখানে দেশ এবং বিদেশের বিভিন্ন ক্লাব ও জাতীয় দলের আলোচনা করে থাকি। আপনি চাইলে ভিডিওগুলো দেখে আসতে পারেন। ভিডিও লিঙ্ক বা চ্যানেলের লিঙ্ক আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে যাব। ভিডিও শেষে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, আমার আগের চ্যানেল GR ফুটবল নিউজ এর কিছু ভিডিও দেখে আসুন। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই গোল এসিস্ট এবং জিআর ফুটবল নিউজ এই দুটা চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য রিকোয়েস্ট করব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।